Good morning বন্ধুরা, সুপ্রভাত। তোমরা সবাই কেমন আছো? আমার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. আর এখন বাজে ঘড়ির কাঁটাতে প্রায় আটটার মতন। তো বন্ধুরা সকালবেলা দেখো আমার ভাত এদিকে হয়ে গেছে, আর জলগুলো একটু ভরে নিচ্ছি বোতলগুলোতে। তো বন্ধুরা দেখো বাজার থেকে নিয়ে এসেছে ভোলা মাছ, আর দেখো আলুটাকেও সিদ্ধ করে নেব এখন। ডালের বড়া দিয়ে আজকে করব তরকারি। তো বন্ধুরা সবসময় একঘেয়েমি খাবার খেতে আর ভালো লাগে না, তো ভাবলাম চলো আজকে ডালের বড়া দিয়ে একটু তরকারি করব। তো বন্ধুরা চলো এখন দেখো একটু পেঁয়াজ দিয়েছি ডাল পেস্টের মধ্যে। তো এদিকে দেখো মাছগুলোও ভেজে নিচ্ছি। তো চলো তোমাদেরকে দেখাই বাজার থেকে কী নিয়ে এসেছে। তো বন্ধুরা বাইরে প্রচণ্ড বৃষ্টি, তো কদিন থেকে সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে। তো তার মধ্যে দিয়েই আজকে সকালবেলা একটু বাজারে গিয়ে বাজার করে নিয়ে আসলো। কদিন তো বাজারে যেতেই পারিনি। আর এদিকে দেখো মাছের ঝোল হয়ে গেছে, আর বড়াও ভাজছি আমি অল্প অল্প করে কড়াইয়ের মধ্যে। তো বন্ধুরা ডালটা পেস্ট করার সময় আমি কয়েকটা কাঁচা লঙ্কা আর একটু লবণ দিয়েছিলাম। তো বন্ধুরা চলো এদিকে দেখো সবজি নিয়ে এসেছে বাজার থেকে, তো সবজিগুলো এখন গুছিয়ে রাখবো। আর এদিকে দেখো বন্ধুরা এখন করছি একটু চিড়ের পোলাও। তো আজকে না সকালবেলার দিকে ভাত খেতে ইচ্ছে করছে না, বেশিরভাগ সকালের দিকে ভাত খাওয়া হয়, তবে আজকে আর ইচ্ছে করছিল না। তো বন্ধুরা এদিকে দেখো ডালের বড়া দিয়ে আমার তরকারি হয়ে গেছে। আর এদিকে দেখো চিড়ের পোলাওটাও নামিয়ে নিয়েছি, আর সাথে নিয়েছি একটু শসা। তো এটা হলো আজকে আমার সকালের ব্রেকফাস্ট। তো বন্ধুরা বাজার থেকে আজ নিয়ে এসেছি ডিম, আর রান্নাঘরও রান্না শেষে পরিষ্কার করে নিয়েছি। তো এখন ডিমগুলো একটু গুছিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর বর্ষাকালে যদি বাজারে না যেতে পারে তো সে সময় কিন্তু ডিম রান্না করতে হয়। তো বন্ধুরা দেখো ডিমগুলো কি সুন্দর লাগছে দেখতে।
তো বন্ধুরা তিন দিন থেকে সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে, এক নাগাড়ে থামার কোনো নামই নিচ্ছে না। আর এইদিকে দেখো বন্ধুরা কামরাঙা গাছটাতে অনেক ফুল এসেছিল, কিন্তু দেখো দু একটা এখন ফল রয়েছে। এই দেখো নিচের দিকে একটা রয়েছে, কয়েকটা আছে এই দেখো। কিন্তু যেরকম ফুল এসেছিল গরমের জন্য না ফুল ফল দুটোই ঝরে গেছে। আর বৃষ্টিতে কিন্তু গাছ অনেকটা সুন্দর থাকে, সবুজ হয়ে ওঠে দেখো বন্ধুরা। আর এখানে দেখো দুখানা লেবু রয়েছে, তো চার পাঁচটার মতন ছিল, তার মধ্যে আমি কয়েকটা পেরেছি। আর এই লেবুটা দেখো বন্ধুরা কতটা বড়। তো এগুলো হলো পাতি লেবু। তো গাছটা দেখো একটু পাতাগুলো কুঁকড়ে গেছে, তো অনেকদিন না ঠিক মতন গাছে সার দেওয়া হচ্ছে না। আর গোলাপ গাছগুলো দেখো কি অবস্থা। তবে আজকে একটাও জবা ফুল ফোটেনি ছাদে। তো বন্ধুরা বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন নিচের দিকে যাব, থামছেই না বৃষ্টি। আর ছাদের অবস্থা দেখো বন্ধুরা, একদম আস্তে আস্তে যেতে হবে, নাহলে স্লিপ কেটে পড়ে একদম। এই দেখো এসব জায়গাগুলো দেখো পুরো একদম স্লিপ হয়ে গেছে জল জমে, একদম সাবধানে হাঁটাচলা করতে হবে।
দেখো বন্ধুরা, বাইরে এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে আর আমি এখন ফুল তুলবো। সকালে বৃষ্টির জন্য ফুল তোলা হয়নি। তো চলো বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। এত বড় একটা জবা ফুল হয়েছে। তো বন্ধুরা এই দেখো, এই ফুলটা একবার দেখো শুধু। তো ওইদিকে আজকে একটা লক্ষ্মী জবা ফুল ফুটেছে, আর একটা নয় দুটো ফুটেছে। তো চলো বন্ধুরা, বৃষ্টিতে আগে ফুলগুলো তুলে নিই। তো বন্ধুরা, এই বৃষ্টির মধ্যে আমি একটা তুলসী চারা এখান থেকে তুলবো। অনেক তুলসী চারা হয়েছে, তো এই ছোট্ট চারাটা তুলবো এখন। আজকে বুধবার, ভালো দিন আছে। তো এই দেখো বন্ধুরা, তো এই চারাটা এদিকে একটা টব আছে, তো এটার মধ্যে বসাবো। তো বন্ধুরা বসিয়ে দিলাম তুলসী চারাটা। তো বর্ষার মধ্যে দেখো বন্ধুরা, পুরো চারদিকে একেবারে শ্যাওলা পড়ে গেছে।
তো বন্ধুরা দেখো, আজ রাতে রান্না করলাম খিচুড়ি আর আলুর দম করেছি তার সাথে। তো বন্ধুরা এমনিতেই বর্ষাকাল, তো খিচুড়ি খুব একটা ভালো লাগে না বাড়ির খিচুড়ি, তবু আজকে একটু রান্না করলাম। প্রত্যেক দিনই তো ভাত না হলে রুটি এসব খাওয়া হয়, খিচুড়িটা একদমই খাওয়া হয় না। তো ছেলের বায়নাতে আজকে একটু খিচুড়ি আর আলুর দম করেছি। তো বন্ধুরা গোবিন্দভোগ চালের খিচুড়ি কিন্তু দারুণ লাগে খেতে। তো চলো বন্ধুরা, ছেলের জন্য এখানে বেড়ে নিলাম। তো চলো আজকের মতন আমার ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর ফলো করো। টাটা।